জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো। আজকে শুক্রবার, জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে। আমি রান্না করছি, ওইদিকে আপনাদের ভাইয়ের কোনো খোঁজ নাই। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি সে কোথায় উঠে বসে আছে, একটু দেখেন। এটা হচ্ছে আমাদের ডুমুরের গাছ, বাসার পাশে গাছটা ছিল এখানে, তো গাছটা কেটে ফেলতে হচ্ছে। একটু মন খারাপ হচ্ছে আমার এটা কাটার জন্য, কিচ্ছু করার নাই, কাটতেই হবে, কারণ নিচে আমাদের মোটর আছে, গাছটা অনেক মোটো হয়ে যাচ্ছে, এর জন্য না কাটলে অনেক সমস্যা হতে পারে পরে, তাই গাছটা কাটতে হলো।
কিন্তু
তো এই গাছের ডুমুরগুলো অনেক ভালো ছিল, স্বাদ ছিল খেতে।
অনেক
যাই হোক, আমাদের আর খাওয়া হবে না ডুমুর, এখন মানুষের গাছ থেকে নিয়ে এসে খেতে হবে। তো গাছের দুইটা ডাল কেটে সে এসে আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাচ্ছে। তো পুচকুটা লাগছে, সেও যাবে নামাজে তোর আব্বুর সাথে, বড়টার সাথে যাবে। বড়টা চলে গেছে আগে, ওকে নিয়ে যাবে না বলে।
সে
তার আব্বুর সাথে যাওয়ার জন্য কত খুশি হয়েছে, কেমন করছে দেখেন একটু। আসলে ছোট্ট বাবুদের মসজিদে নিয়ে যাওয়া উচিত, কারণ ছোট্টবেলা থেকে যারা মসজিদে যায় তাদের একটু অভ্যাস হয় মসজিদে যাওয়ার, নামাজ পড়ার। আর যারা নিয়ে যায় না, দেখবেন অনেক লোক আছে নিয়ে গেলে অনেক কথা বলে, কিন্তু এভাবে কোনো কথা বলা ঠিক না। ছোট্টবেলা থেকে মসজিদে নিয়ে যাওয়া উচিত সবারই।
কারণ
আপনি আপনার সন্তানকে যে শিক্ষা দেবেন সেই শিক্ষাই পাবে, বড় হয়ে সে তেমনই হবে।
আজ
আজকে যে অনেক বৃষ্টি হচ্ছে, কাদা, তারপরেও সে যাবে, তাকে নিয়ে যাচ্ছে ওর আব্বু এইভাবে কুলে করে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাবার ভালোবাসা, তাই না?
ওরা না
নামাজ পড়ে আসতে আসতে আমিও নামাজ পড়া শেষ করলাম, ওরা নামাজ পড়ে চলেই আসলো। আমি এই ফাঁকে আমার যা কাজ ছিল সবকিছু শেষ করে নিয়েছি। এখন সবাই মিলে একসাথে খাবে। তো রাত এই যে গেছে আগে, আবার আসছে পরে, একা একা গেছে, একা একা আসছে, শুধু সাজিদকে নিয়ে যাবে না বলে।
সে
এখানে আমি খাবারটা রেডি করছি, সবাই আসলে একসাথে খাবো বলেই। তো আমি আজকে কচু, ছোট মাছ আর হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়ে পুরপুরিটা করছিলাম। দেখে কেমন লাগছে একটু বলবেন। আমার কাছে অনেক ভালো লাগে এটা খেতে, কারণ পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে।
আমার
সোনাটা দুই হাতটাই ধুচ্ছিল ওখানে, কারণ ও এক হাত দিয়ে খাবে কিন্তু দুই হাত ধুচ্ছে। সবাই মিলে আমরা একসাথে খাবো, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আজকে দুপুরটা এইভাবেই পার করলাম, আপনাদের কিভাবে পার হলো জানি না, একটু বলবেন। আল্লাহ হাফেজ।